মাধবপুরে দীর্ঘ 4 মাস পর দেশে ফিরল প্রবাসী সুন্দর আলীর মরদেহ। হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার ১ নং ধর্মগড় ইউনিয়নের কাজিরচক গ্রামে প্রবাসী যুবক সুন্দর আলীর মরদেহ দীর্ঘ 4 মাস পর দেশে ফিরেছে। শনিবার 22 নভেম্বর সকাল 10টার দিকে ঢাকার বিমানবন্দর থেকে মরদেহ গ্রহণ করে পরিবারের সদস্যরা নিজ গ্রাম কাজিরচকে নিয়ে আসেন দুপুর 2টার সময়। মরদেহ আসার সঙ্গে সঙ্গে পুরো এলাকায় নেমে আসে শোকের ছায়া। কান্নায় ভেঙে পড়েন তার পরিবার পরিজন। সুন্দর আলী কাজিরচক গ্রামের শামসুল ইসলামের বড় ছেলে। পরিবারের সুখ সচ্ছলতা আনতে 1.5 বছর আগে তিনি সৌদি আরবে পাড়ি জমান। সেখানে একটি প্রতিষ্ঠানে কাজ করার সময় প্রায় 4 মাস আগে তিনি হঠাৎ স্ট্রোক করে মৃত্যুবরণ করেন। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে শনিবার সকালে আনুষ্ঠানিকতা সম্পন্ন হওয়ার পর তার মরদেহ দেশে ফেরত আসে। গ্রামে মরদেহ পৌঁছানোর পর শেষবারের মতো সুন্দর আলীকে দেখতে শত শত মানুষ ভিড় করেন। এলাকাবাসীর ভাষ্য মতে, সুন্দর আলী ছিল অত্যন্ত শান্ত, ভদ্র, পরিশ্রমী ও পরিবার নিবেদিত একজন মানুষ। তার আকস্মিক মৃত্যু শুধু পরিবারকে নয়, পুরো এলাকাকে গভীর শোকের মধ্যে ডুবিয়েছে। শনিবার বিকেল 4টায় মেহেরগাঁও মাদ্রাসার মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়।